আর আজকে এই প্রস্তুতি সভা
দশ বছর পর অনুষ্ঠিত হতে যাচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির সম্মেলন। এতে প্রধান অতিথি হিসেবে ভার্চুয়ালি যুক্ত হবেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সম্মেলনকে ঘিরে ব্যাপক প্রস্তুতি নিয়েছে জেলা বিএনপির আহ্বায়ক কমিটি। গঠন করা হয়েছে আটটি উপকমিটি। এদিকে জেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন উপলক্ষে প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার রাতে শহরের টি এ রোডস্থ জেলা বিএনপির অস্থায়ী কার্যালয়ে এই সভা হয়।
জেলা বিএনপির বিগত সম্মেলন দুই হাজার চোদ্দ সালে শেষ একটি সম্মেলন আমরা দেখেছি, আর দুই হাজার চব্বিশ একটি সকল তৃণমূলের সকল কমিটি সম্পন্ন করে আমরা একটি সফল সম্মেলন করতে যাচ্ছি সকলের সহযোগিতায়।
জেলা বিএনপির সদস্য সচিব সিরাজুল ইসলাম জানান, আগামী আটাশ ডিসেম্বর অনুষ্ঠিত হতে যাচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির সম্মেলন। সর্বশেষ দুই হাজার চোদ্দ সালে ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল। দুই হাজার চব্বিশ সালে তৃণমূলের সকল কমিটি সম্পন্ন করে সকলের সহযোগিতায় আমরা একটি সফল সম্মেলন করতে যাচ্ছি।
সকলের সহযোগিতায় আমরা একটি সফল সম্মেলন ইনশাল্লাহ আমরা করব আশা করি। এবং এই সম্মেলনে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় জনাব তারেক রহমান প্রধান অতিথি হিসেবে থাকার সম্মতি জ্ঞাপন করেছে। আমরা সর্বোচ্চ চেষ্টা করব ওনাকে যাতে প্রধান অতিথি হিসেবে আমাদের সম্মেলনে রাখতে পারি।
তিনি বলেন, সম্মেলনকে কেন্দ্র করে ব্যাপক প্রস্তুতি নেওয়া হচ্ছে। বিভিন্ন উপকমিটি করে দেওয়া হবে, তারা সবাই সমন্বয় করে কাজ করবেন।
আমি এখন তাদের সাথে আমাদের সমন্বয় হচ্ছে। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয়ের কথা তো বললামই, ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় থাকলে কেন্দ্রীয় নেতৃবৃন্দের সকলেই এখানে পদচারণা আমরা পদচারণা দেখতে পারবো।
হবে এবং আমাদের অনেক প্রস্তুতির ব্যাপার আছে। তো আমাদের প্রস্তুতির ব্যাপার হইতে আমাদের সময় অনেক একদম।